হইয়া সুস্থতা হইয়া যদি আমি মরণ তো লাগবোই, যদি আর কয়েকটা বছর একটু ছেলে মেয়েদের সাথে দুনিয়ায় আর কয়েকটা বছর থাকার জন্য ইচ্ছা করছিলাম, আল্লাহ যদি আমার হায়াত দেয়, আপনাকে দোয়া আশীর্বাদে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে কয়টা দিন, এই হিসাবে আপনার কাছে অল্প আবদার জানাইছি।
তারপরে আমরা এখন আর্থিক দিকে খুবই অসহায়, সেই জন্য আমার মায়ের চিকিৎসা করতে পারতেছি না।
না কও কও কিছুই না, কান কও আরো কও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সম্পূর্ণ একটা ডিফারেন্স একটা ভিডিও বানাবেন নিগা, মানে খুব ব্যাকওয়ার্ড প্লেস। এই প্লেসটা, জায়গাটার নাম কি?
খাগড়াবাড়ি।
খাগড়াবাড়ির জায়গাটা। আর এই জায়গাটা একটা মানে helping video, আমার জীবনের ফার্স্ট আমি এই ভিডিওটা বানাবেন নিয়ে গেছি। আমি অন্য বহুত ধরনের ভিডিও বানাইছি, আপনারা বহুত দেখছেন হয়তো। আজকে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা অন্য, খুব ব্যতিক্রম ভিডিও। তার মানে ভিডিওটা আইসি মানে আমার এই যে দেখছেন একটা খুব মানে আমার ভালো বন্ধু মানুষ, আমার বহুদিনের নাকি। আর এর বোনের, এটা আপনার বোন না?
বড় বোন, হ্যাঁ।
এর বড় বোনের খুবই মানে সংকটজনক অবস্থা। মানে কি বেমারটা কি?
বেমারটা অ্যাকচুয়ালি ক্যান্সার।
ক্যান্সার বেমার। কতদিন ধরে?
আজকে থেকে প্রায় দুই বছর, এক বছর ন মাস আগে থেকে।
দুই বছর ধরে বেমার, ক্যান্সার বেমার। আমার আমার নাগাল হয়তো এই ধরনের হয়তো একটু যোগাযোগ করছিল ভালো একটা ইউটিউবার আইনে এই ধরনের একটা ভিডিও বানাবেন নিকে, হয়তো এই যোগাযোগ করে আনাহারে নাই। ফাইনালি যে লাস্ট আমার উনে গেছে। আমিও ভিডিও না বা আমি খুব ফেমাসও না, তথাপি আমি উপায়হীনে আজকে আইছি, মানে কি এর অনুরোধে আর এর অপরাধে পরে আমি আজকে আইছি, যাতে আমার এই ভিডিওটা আমার এই ভিডিওটার জন্য এই পরিবারটা যাতে অল্প মানে উপকার হয়। আর এই উদ্দেশ্য একটাই, এই উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাই দিচ্ছি। এই যে এই যে মানুষটা দেখতেছেন, এই মানুষটা আজকে দুইটা বছর ধরে বেমার, ক্যান্সার বেমারে ভুগে আছে। তার মানে চিকিৎসা করতে করতে চেন্নাই কয়বার গেছে?
চেন্নাই পাঁচবার হয়েছে।
পাঁচবার চেন্নাই গেছে। পাঁচবার চেন্নাই যায় করে মানে টাকা পয়সা চিকিৎসা করে সারা সম্পত্তি যা ছিল সম্পূর্ণ শেষ হয়ে গেছে গা। আমার চিকিৎসা করবার করার মতো ক্ষমতা এখনো নাই, যার জন্য ভিডিওটা বানাইতেছি। আপনার বহুত আমি রিকোয়েস্ট করবো, যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার হয়তো বহুত ভালো ভালো বন্ধু আছেন আমার পেজে, আমার হয়তো ভালো ভালো ফ্রেন্ড আছেন, আপনাদের একদম হাইলি রিকোয়েস্ট করবো আমি। আপনারা তো বহুত টাকা পয়সা খরচ করেন, ধরেন একটা মানুষের একটা জায়গায় যায় যদি দুইটা বন্ধুর হাতে বয়ে এক দোকানে একটা চা খায়, চা খাবার বললেও একশো দেড়শো টাকা দুশো টাকা খরচ হয়, হয় না?
হয়।
স্বাভাবিক। এই পরিয়ালটাকে সহায় করবার নিকে আপনি করে আমি একদম রিকোয়েস্ট করি, আমি একবারে সম্পূর্ণ ডাটাটা নেবো, একবারে ফোন পে নাম্বার, একবারে অ্যাকাউন্ট নাম্বার, সম্পূর্ণ ডিটেলসটা আমি আমার আমার ভিডিওতে আমি দিয়ে দিব। আপনারা যারা যা পারেন, যে জায়গা থেকে ভিডিওটা দেখেন, যে অল্প বেশি না, এক টাকা দুই টাকা দশ টাকা পাঁচ টাকা যে পারেন, যে যেখানে পারেন সেখানে সহায় করবেন, আমার ওইটা অনুরোধ। আর এই আমি যে রুগীটা আছে রুগীটা এত অল্প আলাপ করবো, রুগীটা সম্পূর্ণ বিতঙ্ক বই আর কাহিনীটা আপনার কাহিনীটা শুনেন, কাহিনীটা শুনলে কোন।
বর্তমান আমার বেমার বহুদিন আগে হয়েছে নাকি আমি কইয়া পারুম না। আমি একদিন আগিয়ে গেছি, আগিয়ে যাইতে হঠাৎ আমার পেটের মধ্যে খালি ফুল রইল, খাইবার মন ধরে না। সবারে কই আমার এমন লাগে কে, ওরা সবাই কয় তুমি কোনদিন দারু ঠারু খাও না, তুমি ওষুধ পানি খাও না, তোমার অসুখটা তোমার গ্যাস্ট্রিক হইতে হইতে ওভার হয়েছে। তার দেখিয়ে তারপরে ডাক্তার আমার সোনোগ্রাফ লিখলো, তারপরে সোনোগ্রাফ করবার দিলাম। তারপরে আবার ছেলে আছে আমার, ছেলেরে ফোন করলাম যে বাবা সোনোগ্রাফ করবার দিছে আমারে। তো বললো মা তাহলে আমি আসতেছি, তুমি থাকো আমি সোনোগ্রাফ করে নিই। তারপরে এই সোনোগ্রাফ করে আনলাম। সোনোগ্রাফ করে আনার পরে রিপোর্ট বাইরে দেখাইলাম, বাইরে কয় এনে তো কোনো রোগ ধরা পড়ে নাই। তো এখন বাড়িতে করে বললাম রোগ ধরা পড়ে নাই। এখন বাইরে কয় যে তাহলে এডমিশন হয়ে এলো। তারপরে এখন আমি বললাম বাইরে আমি দুই দিন ধরে বাড়িতে থেকে আইসি, তাহলে আমি আজকে বাড়িতে যাই গিয়ে আমি দুই দিন পরে এডমিশন হব। কয় না তোমার রোগ এখন বল বলা কত দূর, তুমি এডমিশন হও। তারপরে আমি যাই গোয়ালপাড়া হসপিটাল আমার এডমিশন করলো। ডাক্তারাই আমার কইলো যে না বাবা, কইলো তোমার এখানে তো আমি চিকিৎসা করা পারব না, তুমি গুয়াহাটি রেফার করলাম, গুয়াহাটি নিয়ে যাও। আমার লগে লগে তারপরে গুয়াহাটি নিয়ে যায়, আমার বাড়িতে থেকে সব গুয়াহাটি অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে যায়। নিয়ে যায় আমার সিটে ভর্তি করে ফোনে ট্রিটমেন্ট করে। ট্রিটমেন্ট করার পরে আমি আবার অসুস্থ হয়ে যাই, কিবান বেজি দেয় না কি দেয়, দেওয়ার পরে আমি অসুস্থ। তারপরে আমার পরিবারেতে কান্নাকাটি, ভাই বোন স্বামী বেটা পুত্র সবাই কান্নাকাটি। তারপরে কয় আপনি অন্য ব্যবস্থা নাই। পরে তারা কইল যে না আইসুতে জানাবো। পরে আমার আঠারো দিন আইসুতে রাখে। আইসুতে রাখার পরে আমি একদম অসুস্থ, মরার মতোই হইলাম। তারপরে ছেলে যায় ভাইয়ে যায়, আমি আবার কই যে আমি আর এনে থাকুম না, আমার নিয়ে যাও, আমার আল্লাহ বাঁচাইলে বাড়িতে বাঁচাইবো, মারলে বাড়িতে মারবো, আমি আর ওনে থাকুম না। পরে রিলিজ দিব না ডাক্তারে। পরে জোর জবরদস্তি আইসের থেকে কয় তোমাকে সই করে নেওয়া লাগবো। ছেলে ছেলের মামারা সেটা কইলো যে আমরা সই করে নিবো, একটার জায়গায় দশটা করুম, তাও আমরা রুগী নিয়ে যাবো। তারপরে জোর জবরদস্তি আইসের থেকে রিলিজ নিয়ে আমার বাড়িতে আনলো। বাড়িতে আনলো, আমি অসুস্থ। আনার পরে এখন সবাই দেখলো বা মানুষ টানুষ সবাই আমার বাড়িতে বিয়া বাড়ি নাগাল ভর্তি, সব মানুষ টানুষ আইলো। দেখার পরে আমি তিন চার দিন আমি বাড়িতে থাকলাম। থাকার পরে আমার আবার এখন উপায় নাই। তারপরে আমার কিবা কিবি ব্যবস্থা করে আমার চেন্নাই নিয়ে গেল।
মাটি বাড়ি বেশি
মাটি বাড়ি যাই হোক বেঁচে দিছে, আমার চেন্নাই নিয়ে গেল। নিয়ে যায় নিয়ে যায় যে যেমনি আমার রোগটা ধরা পড়লো, লাই দিল আমার ট্রিটমেন্ট, ক্যান্সার রোগ ধরা পড়লো, ট্রিটমেন্ট ওখান থেকেই শুরু হইলো।
রোগটা ধরা পড়লো ক্যান্সার।
শুরু হওয়ার পরে পাঁচবার চেন্নাই গেলাম বার, এইভাবে যাই আসি করে আসি, করতে করতে বর্তমান তো এখন আমার রোগ তো ভালো হয় না, দুই বছর গত হয়ে যাইতেছে, কিন্তু এখন থেকে আমি সুস্থতার দিক দিয়ে হারি নাই। এখন যা আসার বাপে বেটায় স্বামীর ছেলের সব শেষ দিছে। এখন যদি আপনারা দয়া করে এখন আমার এই ভিডিও দেখে কেউ কিছু যদি অল্প সহায় করে পারতেন, তাহলে আমার এখন আর একটা রোগের কথা কইছে, আমি কইয়া ভুলে গেলাম গা, একটা অপারেশনের কথা কইছে যে যে আর একটা রোগ দেখা দিছে, এসিড জমা হয়েছে বলে কইছে, এটা অপারেশন করতে আট লাখ টাকা লাগে। এই আট লাখ টাকা আমি এই আট লাখ টাকা আমি কোনে পাবো? এই জন্য আমার চেন্নাই থেকে ঘুরিয়ে নিয়ে আসলো। আইনা যেমনি হোক চুলমুল করে এখন পর্যন্ত করে আছে, কিন্তু বর্তমান এই আট লাখ টাকার জন্য আমি আর বাইরে যেখানে যাবো আমি বর্তমান যে হেতাছি না। এই জন্যই আপনার কাছে অল্প আবদার, যদি আপনারা দয়া করে কেউ কিছু অল্প দিতেন, আমি চিকিৎসাটা যদি অল্প হইয়া সুস্থতা হইয়া যদি আমি মরণ তো লাগবোই, যদি আর কয়েকটা বছর একটু ছেলে মেয়েদের সাথে দুনিয়ায় আর কয়েকটা বছর থাকার জন্য ইচ্ছা করছিলাম, আল্লাহ যদি আমার হায়াত দেয়, আপনাকে দোয়া আশীর্বাদে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে কয়টা দিন, এই হিসাবে আপনার কাছে অল্প আবদার জানাইছি।
তো দর্শক আপনারা দেখলেন এর মুখের ভাষাটা শুনলেন, এর যেটা কাহিনী আপনারা শুনলেন। এরকম মানুষ কার দুনিয়ায় কার বাইচে থাকার ইচ্ছা না থাকে কোন, সবারই বাইচে থাকার ইচ্ছা থাকে। এই মানুষটা দেখতেছেন, এর চারজন ছেলে মেয়ে, চারজন না, একটা ছেলে, দুইটা তিনটা মেয়ে।
হ্যাঁ স্যার, তিনটে মেয়ে
মেয়ে তিনটা বিয়ে হয়েছে নাকি?
না, বড় মেয়েটা বিয়ে দিছি, এই যে মেয়ে আমার লগে আছে ছোটটা, এটা ছোট মেয়ে।
এই যে মেয়েটা ছোট না, এই মেয়েটা বিকম ক্লিয়ার করছে, লেখাপড়া খুব ভালো। আর ওই যে একটা বেটা আছে এদিকে, বেটাটাও ধরেন বিএসসি ক্লিয়ার করছে, বিএসসি ক্লিয়ার করছে না। তো আমার একটা অনুরোধ দর্শক, আপনাকে আমি রিকোয়েস্ট করি, মানুষের হেল্প করলে, মানুষকে হেল্প করে যে সময় আপনি মনে থেকে মানুষকে হেল্প করবেন, কত যে ভালো লাগে। দেখেন এই সম্পূর্ণ এই চিকিৎসা করতে করতে বাড়ি মাটি টাকা পয়সা যত যা ছিল সম্পূর্ণ বিক্রি করে বর্তমানে কিন্তু রাস্তায় নামার মতো অবস্থা হয়ে গেছে। দর্শক আমি রিকোয়েস্ট করবো আপনারা যে যা পারেন এই ভিডিওটার জরিয়তে, সে তো আপনার যেখানে সমর্থ, আপনার কই না যে হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার দেওয়া, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন মায়ের।
ভালো।
দর্শকের কাছে একটাই অনুরোধ, প্রথমে আমার মার জন্য দোয়া করবেন যেন আমার মা সুস্থ হয়ে যায়। তারপরে আমরা এখন আর্থিক দিকে খুবই অসহায়, সেই জন্য আমার মার চিকিৎসা করতে পারতেছি না।
না কও কও কিছুই না, কান কও আগে আরো কও।
তো
তা আপনারা যদি কিছু সহায় করতেন আমার মার চিকিৎসাটা করা পারতাম।
তো দর্শক একটাই আমি কইতেছি, ধরেন খুব ভাবুক হয়ে গেছে গা, মায়ের বেমার বেটি কি করে থাকে, ধরেন কথাই আহে না মুখ দিয়ে, মানে এই ধরুন সিচুয়েশন হয়ে গেছে। আর স্বামী আছে, স্বামী দেখাতে আমি আর অল্প কিছু আলোচনা এদিকে আহেন,
আসসালামু আলাইকুম। আমি দর্শকের কাছে আজকে এই ভিডিওর জড়িত একটাই অনুরোধ জানাই, সবাই এর জন্য দোয়া রাখবেন, একে যেন আল্লাহ দারাজ করে।
এদিকে আহেন।
আর মেন প্রথমে সবাই এর জন্য দোয়া রাখবেন। আমি কৃষক মানুষ, খেতে খাবারের কাজ করে ছেলে মেয়েকে আমি লেখাপড়া করতে অনেক কষ্ট হয় চলে। আমার মেয়েরাও ছেলেরাও সুশিক্ষিত শিক্ষিত হচ্ছে আপনাদের দোয়া আশীর্বাদে, কিন্তু আজকে এই বেমারের জন্য আমার সংসারটা একবারে মানে অচল অবস্থা অবস্থা হয়ে গেছে। তাই দর্শকের কাছে সারা ভারতবর্ষের কাছে আমি এটাই অনুরোধ রাখি যাতে যে যা পারেন কিছু আর্থিক সহায় সহযোগিতা করবেন বলে আশা রাখছি। আমি আর কি বলবো, নাকি অনেক চেন্নাই টেন্নাই গুয়াহাটি এসব যে চিকিৎসার বাবদ আমরা ঘুরে গেছি। এইটাই আমার দর্শকের কাছে আবদার, যাতে আপনারা কিছু কিঞ্চিত হলে যে যা পারেন কিঞ্চিত পরিমাণ হলে সহায় সহযোগিতা একবার বলে আশা রাখলাম।
তো এনে আরো এগরে পরিবারের আরো কিছু মানুষ আছে যারা নিজে দেখা হচ্ছে। এই
আসসালামু আলাইকুম। যে আজকে এই যে আমরা যে জায়গাটায় উপস্থিত হয়েছি, এই জায়গাটায় আমরা এই জায়গারই স্থানীয় মানুষ। আজকে দুই বছর ধরে এই রুগীটার জন্য এই পরিবারটা খুব খাটতাছে বা বাইরেও চিকিৎসা করছে। এখন চিকিৎসাপাতি করে এই মানুষগুলা এই পরিবার অর্থহীন হয়ে গেছে। তার জন্য আপনাদের রাইজের কাছে বিনয় অনুরোধ, আপনারা রাইজে যে যা পারেন দিয়া যাতে এই পরিবারটার হেল্প হয়, তার জন্য আপনাদের দশের কাছে দেশ বিদেশ বা যে কোনো জায়গায় এই ভিডিওটা আপনারা দেখেন, সবার কাছে অনুরোধ এই পরিবারটারে হেল্প করলে যাতে এই পরিবারটা সুখী হয়, এই পরিবারটা শান্তি পায়, তার জন্য আপনাকে দেশ বিদেশ সবের কাছে আমার বিনম্র অনুরোধ রইল।
আমার।
এই রুগীটা বহুদিন ধরে এরকম কষ্ট করতেছে, সংসারটা একদম শেষ দিল এই রুগীর পাশে। ছেলে মেয়েগুলো এখন বিরাট কষ্ট করতেছে। আপনার কাছে, দেশবাসীর কাছে অনুরোধ জানাই, আপনারা সবাই এই রুগীটারে অল্প সহায় সুবিধা করবেন, রুগীটা যেন সুস্থ হয়ে ওঠে। আপনার কাছে এটা অনুরোধ।
আর এই জায়গাটা এই জায়গাটা মানে এত মানে হট প্লেস, ব্যাকওয়ার্ড সাইড, মানে গাড়ি বাড়ি ফট করে যে রুগী যে যদি হয়তো ধরেন সিরিয়াস কন্ডিশন হয়, রুগীটা নিয়ে যে হসপিটালে লগে লগে যে যাইবো সেই ব্যবস্থাটা নাই, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আর যে মানুষটা আমার আজকে এই জায়গায় আমার নিয়ে এসেছে না, আমার খুব ভালো বন্ধু, কিন্তু এর অপরাধে পরে আজকে আমি এসেছি। এ হয়তো আরো আমার থেকে ভালো ভালো জনপ্রিয় ইউটিউবার বহুত আছে, গোয়ালপাড়াতে ইউটিউবার অভাব নাই, আমার থেকে বহুত ভালো ভালো ফেমাস ইউটিউবার আছে, কিন্তু তারপরেও এ যোগাযোগ করছিল, হয়তো তারা একবার আহে না, কেনে আহে না আমি জানি না, কিন্তু আমি এর অবস্থা দেখে এর কাহিনীটা বিতং শোনার পর আমি থাকাই না। আমি কিন্তু আমি এই ভিডিওটা বানাইছি আমার ব্যক্তিগত স্বার্থ নিয়ে আমি বানাতেছি না। আমার এই ভিডিওটা বানার একটা উদ্দেশ্য হলো যে আমার দ্বারা যদি মানুষ একজন হেল্প হয়, একটা পরিবার যদি বাঁচে, একটা মা মা মাও যদি একটা মৃত্যু মুখে থেকে জীবন ঘুরে পায়, তাহলে কত বড় কাম হবো। আমি যার সেই উদ্দেশ্যটা আমার বানাইছি এই ভিডিওটা, উদ্দেশ্য আমার সেটাই। গতিকে আপনি প্রিয় দর্শক, আপনাকে আমি একটা অনুরোধ করবো, আপনারা তো বহুত টাকা পয়সা এইভাবে ওইভাবে খরচ করে বহুত টাকা পয়সা নষ্ট করেন, দশ বিশ টাকা দিয়ে যদি হেল্প করেন, এই যদি মানুষটা যদি সুস্থ হয়ে বাড়িতে ঘুরে আসে আর পরিবারটা যদি পরিপূর্ণ থাকে, কত ভালো লাগবো। গতিকে যত পারেন আমার যারা যে ভিডিওটা দেখবেন, আমার যত পারেন ভিডিওটা শেয়ার করেন। আর আমি সম্পূর্ণ এর যেটা অ্যাকাউন্ট নাম্বার, যে যা পারেন আমি অ্যাকাউন্ট নাম্বার, phone pay number যা আছে সম্পূর্ণ আমি ডিটেলসটা আপনাদের দিয়ে দিব। আপনারাও ওইটার মধ্যে ফোন পে করেন, গুগল পে করেন, যে যা পারেন ওটাতে এক টাকা, দুই টাকা, দশ টাকা সবই সহায় করেন। একদম রিকোয়েস্ট করছি, সবাই বছরটা যত পারেন এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।